বন্ধুরা, বাড়ি যাওয়ার পর পথে এই হলো পশুর নদী, এটা পার হতে হবে। এরপরে আমার ওপারে গেলেই কিছু দূর পরে আমার বাড়ি। এই দক্ষিণ সাইডে এটা হলো মোংলা, আর একটু উত্তর দিকে এই এই নদীর উত্তর সাইডে ওই হলো তাপ বিদ্যুৎ কেন্দ্র, যেটা এখান থেকে আবছা আবছা দেখা যাচ্ছে, আবছা আবছা দেখা যাচ্ছে। এই ওই পাশেই তাপবিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে তাপবিদ্যুৎ তৈরি হয়, কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ, যেটা ইন্ডিয়া থেকে পরিচালিত হয়। আর এই হলো নৌবাহিনীর ছোট ছোট বা বড় বড় যানবাহন, এর উপাসটাই হলো মোংলা বন্দর। আর এই সেই নদী, এই হলো পশুর নদী। এই পশুর নদী পার হতে হবে আমাকে। এই পশুর নদী পার হয়েই আমরা ওপারে যাব। ওপারে যাওয়ার পরে একটু ভ্যানে অল্প কিছু দূর গেলেই আমার বাড়ি। তা বন্ধুরা, সবাই আমার বাড়ি বেড়াতে এসো এবং দেখে যেও যে কত সুন্দর আমাদের এখানে পরিবেশ। এটা একবারে সুন্দরবনের লাগোয়া। সুন্দরবন আছে বলেই আমরা প্রাকৃতিক দুর্যোগ থেকে কোনো মতে রক্ষা পাই। হ্যাঁ, এই বড় নদী দিয়ে প্রচুর পরিমাণে ঝড় বর্ষার সময় প্রচুর পরিমাণে জল ভূমিতে এসে প্রবাহিত হয়। তা বন্ধুরা, তোমরা সময় পেলে সুন্দরবন দেখতে এসো এবং আমার হলো বাড়িটা দেখে ঘুরে যেও। এটাই তোমাদের কাছে আমার নিবেদন। ধন্যবাদ সকলকে।